চীনা কোম্পানি ডিপসিকের কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত একটি চ্যাটবট যুক্তরাষ্ট্রে দোলভার তৈরি করেছে ডিপসিকের নতুন মডেল R1 বাজারে আসার পর বিশ্বের অন্যতম বড় চিপ ফার্ম এনভিডিয়ার মার্কেট ভ্যালু 600 বিলিয়ন কমে গেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি কে জানিয়েছে ডিপসিকের কারণে কৃত্রিম বুদ্ধিমত্তা খাত কেঁপে উঠেছে কারণ তারা দাবি করছে তাদের R1 মডেলটি তৈরি করতে মাত্র 6 মিলিয়ন ডলার খরচ হয়েছে যেখানে অন্যান্য AI প্রতিষ্ঠানগুলো একই জিনিস তৈরি করতে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করেছে ডিপসিক এত কমে চ্যাটবট তৈরি করার পর এই খাতের উপর যুক্তরাষ্ট্রের প্রভাব নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে এছাড়া চ্যাটবটের উপর মার্কিন ফার্মগুলো যে পরিমাণ অর্থ বিনিয়োগের কথা বলে আসছিল সেটিও প্রশ্নের মুখে পড়েছে ডিপসিক তার যাত্রা শুরু করার মাত্র এক সপ্তাহের মধ্যে যুক্তরাষ্ট্রে একটি বিনামূল্যে ডাউনলোডকৃত হয় এটি তার দেশের আবার যুক্তরাষ্ট্রের জন্য ইতিবাচক বলে মন্তব্য করছেন ট্রাম্প তিনি বলেন যদি আপনি কম দামে বানাতে পারেন কমে পারেন এবং একই ফলাফল পান আমি মনে করি এটি আমাদের জন্য ভালো তিনি দাবি করছেন চীনা এই অ্যাপের সাফল্যে তিনি আতঙ্কিত নন কারণ তার বিশ্বাস এই খাতে যুক্তরাষ্ট্রেরই প্রভাব থাকবে এটির গবেষকরাই জানিয়েছেন এই মডেলটি সম্পূর্ণ করতে তাদের মিলিয়ন ডলার ডলার। খরচ খরচ হয়েছে। যেখানে জিনিস তৈরি করতে তাদের করেছেন তবে অন্যান্য এই প্রতিষ্ঠানগুলো এই দাবি নিয়ে প্রশ্ন তুলেছে চীন যেন কৃত্রিম বুদ্ধিমত্তায় না আগাতে পারে সেজন্য দেশটির কাছে চিপ বিক্রিতে বিধিনিষেধ আরোপ করেছে যুক্তরাষ্ট্র এমন সময় চীনা কোম্পানির সাফল্যের বিষয়টি সামনে আসলো বিবিসি জানিয়েছে যেহেতু যুক্তরাষ্ট্র চিপ বিক্রিতে বিধিনিষেধ দিয়েছে তাই চীনা কোম্পানিগুলো এই নিয়ে একই সঙ্গে কাজ করছে তারা এই ব্যাপারে একে অপরের সহায়তা করছে এছাড়া এই প্রযুক্তিতে নতুন পদ্ধতির প্রয়োগ পরীক্ষা চলছে এসবের ফল হিসেবে এমন এআই মডেল তারা উদ্ভাবন করেছে যেটিকে পূর্বের তুলনায় কম কম্পিউটারিং শক্তি প্রয়োগ হয়েছে এতে করে এআই জেটবট তৈরির খরচ ধারণার চেয়ে অনেক কম লেগেছে এই বিষয়টি পুরো ঘাটটিকে নাড়িয়ে দিতে রেখেছে বড় ভূমিকা দুই সালে চীনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় শহর হাংজুর বাসিন্দা লিয়াং ওয়েংফেং ডিপসিক প্রতিষ্ঠা করেন ইনফরমেশন অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এ চল্লিশ বছর বয়সী এই গ্র্যাজুয়েট হ্যাসফান্ড নামে একটি বিনিয়োগকারী প্রতিষ্ঠাও তৈরি করেন যা ডিপসিককে সহায়তা করছে বিবিসি জানিয়েছে বিশ্বের সবচেয়ে বড় এবং পরিচিত চ্যাটজিপিটির সর্বশেষ যে চ্যাটবোর্ড বাজারে ছাড়া হয়েছে সেটির সঙ্গে ডিপসি তুলনা করে দেখা গেছে এটি বেশ কিছু ক্ষেত্রে চ্যাটজিপিটির সমান দক্ষতায় দেখিয়েছে